কনটেন্ট মনিটাইজেশন যারা যারা পেয়েছেন আজকে তাদের জন্য ভিডিওটা করলাম, এবং যারা যারা পাননি তাদের জন্য এই ভিডিওটা। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, এই জিনিসটা পাওয়া যেমন কষ্ট, তেমনি ধরে রাখাটা কিন্তু তার থেকে বেশি কষ্ট। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশনে যেহেতু সব দিক থেকে ইনকাম, সব দিক থেকে ইনকাম, যেমন long video, live video, reel video, text, photo, তেমনি ঝুঁকিও কিন্তু অনেক বেশি। কীরকম ঝুঁকি জানেন? আপনি যে একটা রিল ভিডিও তৈরি করেন, সেখানে যদি আপনি এই রিল ভিডিওটার ভিতরে যদি কোনো ধরনের কোনো অশ্লীল, ভুলে ভালে হোক অশ্লীল কোনো ভিডিও আপনি যদি কথা মানে এই ভিডিওর মাধ্যমে বলে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে ইস্যু ধরিয়ে দেবে। এই ইস্যু ধরার ফলে এই সেটআপটা কিন্তু অনায়াসে চলে যাবে। এটা হলো এক নম্বর। এখন লং ভিডিও যদি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু একই কেস। আবার দেখা যাচ্ছে যে আপনি একটা টেক্সট পোস্ট করলেন, টেক্সটের মধ্যে কোনো ভাষা, অশ্লীল কোনো ভাষা প্রয়োগ করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটআপটা চলে যেতে পারে। এখন আসেন, ফটো পোস্ট করলেন, আপনি একটা ফটো পোস্ট করলেন, আজকে একটা ক্যাপশন দিলেন, আবার ওই ক্যাপশনটা কালকেও আপনি দিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা ভুল ধরতে পারে। তো চেষ্টা করবেন এই ভুলগুলো সমস্ত কিছু এড়িয়ে যাওয়ার। ভাই, যেখানে সব দিক থেকে ইনকাম বেশি, যেখানে ইনকামটা বেশি সেখানে কিন্তু ঝুঁকিটা অনেক বেশি। তো এই ঝুঁকিটা যদি, এই ঝুঁকিটা থেকে এড়িয়ে যাওয়ার জন্য আপনাকে কিন্তু আগের থেকে, আগে যেমন ইনস্টিমেট রিল সেট আপ অথবা দেখা যাচ্ছে বোনাস সেট আপ যারা যারা পেয়েছেন তাদের থেকে এই সেট আপটা কিন্তু মনে করেন যে অনেক ঝুঁকি। কারণ কি জানেন? কারণ সবগুলো ক্রাইটেরিয়া এক জায়গায় সেট হয়ে গেছে, ঠিক যার কারণে ঝুঁকিটা অনেক বেশি। তো আপনারা চেষ্টা করবেন সমস্ত কিছু মাথায় রেখে, সমস্ত দিক চিন্তা করে, সব দিক থেকে বিবেচনা করে এখানে ভিডিও তৈরি করবেন। ভুল করে কখনো কোনো সময় যেন আপনার ভাষার মধ্যে কোনো অশ্লীল কোনো প্রয়োগ করা যায় না, মানে প্রয়োগ যেন আপনি যেন না করেন, এই জিনিসটা মাথায় রাখবেন। ক্যাপশন দেখবেন আলাদা আলাদা ক্যাপশন, সকালে এক ক্যাপশন, বিকেলে এক ক্যাপশন, দুপুরে এক ক্যাপশন, সন্ধ্যায় এক ক্যাপশন, রাতে এক ক্যাপশন। আপনি যখন যখন ভিডিও প্রয়োগ করবেন, ভিডিও পোস্ট করবেন, ঠিক আলাদা আলাদা ক্যাপশন ইউজ করবেন। তবে এখানে একটা বিশেষ করে একটা কথা আছে, সেটা হলো যে এখনও কিন্তু অনেক মানুষই মিউজিক দিয়ে কাজ করতেছে, সেই বিষয়টা মাথায় রাখবেন। কারণ মিউজিকের বিষয়টা হলো এরকম যে মিউজিক আপনাকে যদি অনুমতি দিয়েও দেয়, তারপরে কিন্তু সব মিউজিক থেকে যে আপনাকে ইনকাম দেবে সেটা কিন্তু না। এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা যেমন ভাই সোনার হরিণ, তেমনি কিন্তু ধরে রাখতে পারলেও আপনার মানে কারণ আপনার তরফে হয়ে যাবে হলো হীরার খনি। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। কারণ অরিজিনাল ভয়েসে যদি কোনো আপনি কপিরাইট খান বা দেখা যাচ্ছে কোনো ভাইলেশন আপনার চলে আসে অরিজিনাল ভয়েসের মধ্যে, এই ভাইলেশনটা কিন্তু সহজেই ফেসবুক কিন্তু তুলে নেয় না। আর যদি মিউজিক থেকে কোনো কপিরাইট খান আপনি, কোনো না কোনো এক সময় দেখা যাচ্ছে যে আপনি যদি ভিডিওটা যদি ডিলিট করে দিয়ে দেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক অটোমেটিক এই ভায়োলেশনটা বা দেখা যাচ্ছে এই কপিরাইটটা অনায়াসে কিন্তু তুলে নেবে। কিন্তু অরিজিনাল ভয়েস দিয়ে যে ভিডিওগুলো আপনি দেবেন, সেখানে যদি কখনো কোনো সমস্যা দেখা দেয়, কোনো ইস্যু বিস্যু দিয়ে দেয়, তবে সেক্ষেত্রে কিন্তু এই ইস্যুটা মানে এখান থেকে সরানোটা খুবই মুশকিল। সেক্ষেত্রে আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে কাজ করার এখানে। তাই চেষ্টা করবেন সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করার।